এই মুহূর্তে আমরা আছি ভৈরব রেলওয়ে স্টেশনে। আমাদের প্রচুর ক্ষুধা পাইছে, তাই একটু আমরা খাওয়ার চেষ্টা করব, দুপুরে খাওয়া হয় নাই। তো এখানে পনেরো মিনিট আর কি শান্টিং হবে আর কি, তারপরে ঢাকার দিকে আর কি ট্রেন আবার চলে যাবে।
সাতশো একাশি বা সাতশো বিরাশি Kishoreganj express Bangladesh রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি একটি জনপ্রিয় দ্রুতগামী বিলাসবহুল ট্রেন। এই ট্রেনটি দুই হাজার বিশ সালের ছাব্বিশে মার্চ এটি পুরাতন র্যাক পরিবর্তন করে নতুন আধুনিক পিটি ইনকা র্যাকে নিয়মিত চলাচল করতে যাচ্ছে। তো করোনা সময়ের পর এই ট্রেনের অনেক কিছু পরিবর্তন আসছে, যা আজকের এই ভিডিওতে চেষ্টা করব তুলে ধরার। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন এবং আপনাদের আগামী ভ্রমণ তথ্যের ক্ষেত্রে সহযোগী হিসেবে কাজ করবে।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা জার্নি করতে যাচ্ছি Kishoreganj express ট্রেনে। তো আমরা এখন অবস্থান করছি মূলত কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো এখন ঘড়িতে প্রায় সময় বাজে তিনটা বাজে পঞ্চাশ মিনিট। এখান থেকে চারটা বাজে আমাদের Kishoreganj express আর কি মূলত এখান থেকে ছেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্ল্যাটফর্মে কিন্তু অলরেডি কিন্তু এখানে ট্রেন চলে আসছে। তো এই হলো আমাদের আজকের Kishoreganj express. তো এটাতে করে আজকে ফুল জার্নি করবো কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত। তো এটার যাত্রা অভিজ্ঞতা কেমন হয় এবং এর বর্তমান পরিস্থিতি কি এবং সব কিছু মিলে একটি সম্পূর্ণ ভ্রমণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। তো আমাদের প্ল্যাটফর্মে অলরেডি গাড়িটি দাঁড়িয়ে গেছে। তো এখানে কিন্তু সামনে কিন্তু সেই ইঞ্জিন কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি। আমরা যা দেখতেছি না ইঞ্জিন দিয়েছে কিনা, আমরা দেখবো ওখানে গিয়ে। তো এখানে যদি বলি, এখানে ক থেকে শুরু করে আমাদের বগিটি কিন্তু শেষে ঢ পর্যন্ত আর কি আছে। তো আজকে আমাদের হলো ট বগি। তো এটা হলো ঠ, আর ওই যে সামনেই হলো এটা হলো ট বগি। মূলত ওটাতে আর কি আমরা আজকে যাব। যেহেতু অর্থাৎ এই ট্রেনে কোনো শোভন শ্রেণী নেই, সবকিছু শোভন চেয়ার এবং এসি কোচ এখানে আছে। তো আমাদের ওই সামনেটাই হলো আমাদের ট বগি। আজকে এই কোচটিতে মোটামুটি প্রায় চোদ্দো থেকে পনেরোটি আর কি র্যাক আর কি এটা চলাচল করতেছে, অর্থাৎ প্রায় চোদ্দো আঠাশ বা পনেরো ত্রিশ আর কি এরকম। তো ওখানে গিয়ে দেখবো আমরা আর কি মূলত এখানে কি দেওয়া হয়েছে।
মূলত আজকে আমি এই শোভন চেয়ার শ্রেণীতে ভ্রমণ করতে যাচ্ছি। এই ট্রেনটিতে কিন্তু দুই ধরনের ক্লাস আছে, অর্থাৎ আপনি কিন্তু স্নিগ্ধা শ্রেণী পেয়ে যাবেন এবং এই শোভন শ্রেণী পেয়ে যাবেন। মোটামুটিভাবে এই কোচগুলো অন্যান্য যে বিটি ইনকা যে কোচগুলো আছে তার মতোই আর কি সিমিলার, কারণ একই কোচ কিন্তু ওইগুলোতেও ব্যবহার করা হয়েছে, এগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে। তো এখানে যদি আসেন আপনি নর্মালি কিন্তু ওইখানকার যে আসন বিন্যাস দুই দুই সেভাবেই কিন্তু এখানে আছে। তো সেক্ষেত্রে সিট কমফোর্টনেস, তার সাথে এখানে অন্যান্য যে ব্যবস্থা সব কিছু কিন্তু একই ধরনের আপনার পেয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে যদি এখন এই কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা বা টয়লেট ব্যবস্থার কথা যদি বলি, এখানে কিন্তু মানে স্টেশন যেহেতু কিশোরগঞ্জে ওরকমভাবে পানি দেওয়ার কিন্তু এখান থেকে ব্যবস্থা নাই, সে কিন্তু আমাদের মনে হলো এখানে থেকে তারা পানি দিতে পারে না, সেজন্য এখানে পানি ছিল না কিন্তু ট্যাপে। এবং ওয়াশরুমের অবস্থা যদি বলি মোটামুটি আর কি একটু পরিষ্কার, মানে অতটাও বলবো না, মানে মোটামুটি চলার মতো আর কি। এখানে যেহেতু পানি নেই সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। ধরা এখন অন্যান্য বগিতে আছে কিনা অন্য সাইডে সেটা বলতে পারতেছি না, বাট এখানে ছিল না। এখন এই ট্রেনটি যদি এসি কোচ সম্পর্কে যদি বলি, যে অন্যান্য যে আমরা যে লাস্ট জামালপুর এক্সপ্রেস ট্রেন যে এসিতে জার্নি করেছি সেটার কিন্তু সিমিলার কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে আছে। অর্থাৎ এখানে কমফোর্টনেস, সিট সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে বিদ্যমান। তো মোটামুটিভাবে এটাতেও আর কি খুব ভালোভাবে জার্নি করা যাবে।
আমার বগিতে ব্যাগ রেখে আমি ওয়াশরুমে গেছিলাম, এসে দেখি নাই, কিন্তু ঘুরতে দেখছিলাম, ঘুরতে দেখছিলাম।
এখানে মূলত একটি ঘটনা ঘটে গেছে, সেটা হলো একজন ব্যক্তি আর কি ব্যাগ পাওয়া যাচ্ছিল না। তো এখানে কিন্তু একজন চোর সন্দেহে কিন্তু এখানে একজনকে ধরা হয়েছে, সেটা নিয়ে আর কি কথাবার্তা হচ্ছিল এখানে রেল পুলিশ এবং পুলিশের মধ্যে আর কি। তো আপনারা যারা জার্নি করবেন বিশেষ করে সেক্ষেত্রে কিন্তু একক যাত্রার ক্ষেত্রে আপনাদের যে নিজস্ব জিনিসগুলো আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, কারণ অন্যান্য এলাকাতে কিন্তু বর্তমানে এই চোর ছেচরে কিন্তু খুব কিন্তু আর কি এক কথায় কিন্তু বেড়ে গেছে। তো সেটা আপনারা নিজেদেরকে সতর্ক থাকতে হবে। তো এখন যেটা দেখলেন সেটা হলো এই ট্রেনের আজকের পাওয়ার কার, এবং অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। অলরেডি কিন্তু আমাদের সময় হয়ে গেছে, তো আর বেশি সময় হয়তো লেট করবে না। তো আমাদের এখন ট্রেন হুইসেল দিয়ে দিছে অলরেডি, তো আমরা এখন ট্রেনে উঠে যাব। ঠিক বিকাল চারটার সময় কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন হতে ছেড়ে যাচ্ছে আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি। এই ট্রেনটি কিন্তু মূলত খুব বেশি স্টেশনে যাত্রাবিরতি দেয় না, কিন্তু যেহেতু কিশোরগঞ্জ সেকশনের একটি নির্ধারিত ট্রেন, সেক্ষেত্রে কিশোরগঞ্জ থেকে ভৈরব যাওয়ার যে রাস্তাটা আছে সেখান থেকে কিন্তু যাওয়ার পথে কিন্তু তার বেশ কিছু স্টেশন কিন্তু তাদেরকে এটা স্টপেজ দিতে হয়। তো সেক্ষেত্রে এটা কিন্তু পরবর্তী স্টপেজ কিন্তু রয়েছে গচিহাটা রেল স্টেশন, সেখানে পনেরো মিনিট পর অর্থাৎ চারটা পনেরো মিনিটে সেখানে পৌঁছানোর কথা।
তো এই সিটে বসার পর মোটামুটি কমফোর্টই আমার কাছে মনে হয়েছে, ভালো পরিমাণে লেগ স্পেস এখানে আছে। অন্যান্য যে এই মিটার গেজ কোচগুলো আছে তার তুলনায় আর কি এই কোচটিতে কিন্তু খুব আরামেই বসা যায়। তো সামনে কিন্তু এখানে ওই যে নেটটা ছিল, নেটটা ছেঁড়া ছিল, বাট অন্যান্য যদি পরিষ্কার বলি সব মিলিয়ে ভালো। তো আমার পাশে কিন্তু সৌভাগ্যবশত চার্জ চার্জিং পোর্টের কিন্তু ব্যবস্থা আমরা পেয়ে গেছি। ওপরে ফ্যান লাইট যা কিছু আছে সব কিছু কিন্তু ঠিকঠাক মতো চলতেছিল। তো আশা করি মানে আমার কাছে সব মিলিয়ে আর কি এটা আশা করি একটা ভালো একটা জার্নি হতে যাচ্ছে। কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যাওয়ার পথে এই ট্রেনটি যাত্রা বিরতি করে থাকে Kishoreganj railway station, Gochihata railway station, Manikkhali railway station, Sararchar railway station, Bajitpur railway station, Kuliarchar railway station, Bhairab Bazar junction, Methikanda railway station, Narsingdi junction, Bimanbandar railway station এবং সর্বশেষ ঢাকা রেলওয়ে স্টেশনে এই ট্রেনটি যাত্রা বিরতি করে থাকে। এই ট্রেনটি কিশোরগঞ্জ থেকে বিকাল চারটায় সেরে এসে ঢাকায় রাত আটটা বাজে নির্ধারিত সময় পৌঁছানোর কথা থাকে। সেক্ষেত্রে কিছু কিছু সময় আর কি যাত্রা বিলম্ব হয়ে থাকে, অর্থাৎ আনুমানিক বিশ তিরিশ চল্লিশ মিনিট এরকম একটা সময় যাত্রা বিরতির সময় কিন্তু এই ট্রেনটি কিন্তু ঢাকাতে প্রবেশ করে। এখন ঘড়িতে সময় বিকাল চারটা বেজে সতেরো মিনিটের মতো, অর্থাৎ দুই মিনিট বিলম্বে আমরা প্রবেশ করেছি গচিহাটা রেলওয়ে স্টেশনে। এই ট্রেনটিতে দুই মিনিটের বেশি একটা যাত্রা বিরতি হওয়ার কথা না, যেহেতু এখানে মানে খুব কাছাকাছি হওয়া রেল স্টেশন কিশোরগঞ্জের, তো সেক্ষেত্রে মোটামুটি কিন্তু এখানে আজকে কিন্তু খুব বিশেষভাবে ভালো পরিমাণে যাত্রী খেয়াল করা যাচ্ছে। অর্থাৎ ট্রেনে বোঝাই যাচ্ছে যে একটা মোটামুটি একটা ভালো যাত্রী চাপ কিন্তু এখান থেকে এখান থেকে যাবে। সামনে যেহেতু ভৈরব রেল স্টেশন, ওখান থেকে শান্টিং হবে, সেক্ষেত্রে চট্টগ্রামগামী কিন্তু অনেক যাত্রী এখান থেকে উঠে থাকে। আর এই ট্রেনে যদি মোটামুটি এখন যদি ভিতরের অবস্থা যদি বলি, তো মোটামুটি সব সিটই আর কি ভরপুর, আলাদা কিন্তু এখানে মানে দাঁড়ানোর কোনো যাত্রী তেমন ছিল না।
নির্ধারিত সময়ের তিন মিনিটের যাত্রা বিরতি শেষে গচিহাটা রেল স্টেশন হতে যাত্রা শুরু করলো আবার Kishoreganj express train. এই ট্রেনটির পরবর্তী গন্তব্যস্থল মানিকখালী রেল স্টেশন। এখান থেকে বারো মিনিট দূরত্বে অর্থাৎ চারটা সাতাশ মিনিটে মানিকখালী রেল স্টেশনে পৌঁছানোর কথা Kishoreganj express ট্রেনটির। আর Kishoreganj express ট্রেনটির ভ্রমণ এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ট্রেনটিতে আপনারা মূলত ভ্রমণ করতে পারলে গ্রাম বাংলার যে একটা সৌন্দর্যময় যে রেল অভিজ্ঞতা এই ট্রেনটিতে পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে অন্যান্য এলাকায় কিন্তু এরকম সুন্দর বিরল দৃশ্য কিন্তু আপনারা খুব বেশি দেখতে পারবেন না। তাই আমি বলবো যারা রেল ভ্রমণ পছন্দ করেন তো অবশ্যই একবার হলেও এই কিশোরগঞ্জ সেকশনে কিন্তু আপনারা ভ্রমণ করতে আসবেন। চারটা সাতাশ মিনিটে আমরা প্রবেশ করলাম মানিকখালী রেল স্টেশনে। এখানে মূলত সেম তিন মিনিট একটি যাত্রা বিরতি আছে। আর মানিকখালী রেল স্টেশন কিন্তু একটা মানে অ্যানালগ একটা রেল স্টেশন, এখানকার সিগন্যাল ব্যবস্থা বা সব কিছু এটারই একটি বিস্তারিত একটি স্টেশনে একটি সুন্দর একটি ভিডিও আগামীতে আসবে, তো সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন পরবর্তীতে। তো সেক্ষেত্রে এখানে তিন মিনিট একটা যাত্রা বিরতি, তেমন কোনো একটা কিন্তু এখানে যাত্রী ছিল না। তারপরে কিন্তু আমাদের পরবর্তী গন্তব্যস্থল কিন্তু সরারচর রেল স্টেশন। সেই সাথে আপনাদের কিন্তু আমাদের যে আগের যে ট্রেন ভ্রমণ আছে এগারো সিন্দুর এক্সপ্রেস ট্রেন, ওইখানে কিন্তু একটা পার্টে কিন্তু আমি বলেছিলাম যে এই ট্রেনের কিন্তু মূলত মানে এই কিশোরগঞ্জ সেকশনে ভৈরব টু কিশোরগঞ্জ এই সেকশনগুলোতে কিন্তু মূলত অনেক বেশি স্টপেজ, অর্থাৎ খুব রেল স্টেশনগুলো খুব কাছাকাছি হওয়াতে কিন্তু খুব ঘন ঘন কিন্তু এখানে স্টপেজগুলো খেয়াল করা যায়।
নির্ধারিত সময় প্রায় দুই মিনিট বিলম্বে আমরা আবারও প্রবেশ করেছি আমাদের তিন নম্বর স্টপেজ, সেটা হলো সরারচর রেল স্টেশন। এবং এই সরারচর থেকে কিন্তু মোটামুটি অনেক বেশি কিন্তু আমরা কমিউটার যে ট্রেনগুলো আছে বা আমাদের যে আগে এগারো সুন্দর এক্সপ্রেস ট্রেনটি যাত্রা করেছে সেখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পেয়েছিলাম। কিন্তু এখান থেকে কিন্তু ওরকম টিকিট ব্যবস্থা কিন্তু নেই সরাসরি, সেক্ষেত্রে কিন্তু এখানে মোটামুটি কিছু যাত্রী কিন্তু এই স্টেশন হতে উঠেছে। তো ভিতরে অবস্থা যদি দেখাই, তেমন কিন্তু এখানে ভিড় কিন্তু এখনও খেয়াল করা যাচ্ছে না। অর্থাৎ নর্মালি সিটের যে যাত্রীগুলো আছে সেখানে সেটাই কিন্তু আমরা এখান থেকে দেখতে পেয়েছি, তার বেশি কিন্তু এখান থেকে নেই। তো এই ট্রেনটি কিন্তু আবারও যাত্রা শুরু করলো। তো সেই ক্ষেত্রে আমাদের চারটা সাতান্ন মিনিট অর্থাৎ বারো মিনিটের দূরত্ব অতিক্রম করে আবারও হয়তো আমরা প্রবেশ করব বাজিতপুর রেল স্টেশনে। সেখানেও একটি তিন মিনিটের যাত্রা বিরতি আছে। তো দেখা যাক পরবর্তী অবস্থা আমাদের কি হয়। যথারীতি আমরা বিকাল পাঁচটা বাজে অতিক্রম করে চলে যাচ্ছি বাজিতপুর রেল স্টেশন। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী একটু আগের তুলনায় বেশি আমরা খেয়াল করেছি। তো এখানেও কিন্তু তিন মিনিট একটা যাত্রা বিরতি ছিল। তো আমরা এখন পরবর্তী গন্তব্যতে আমরা চলে যাচ্ছি, সেটা হলো কুলিয়ারচর রেল স্টেশন। এখান থেকে দশ মিনিট দূরত্বে কিন্তু কুলিয়ারচর রেল স্টেশন। বিকাল পাঁচটা বেজে পনেরো মিনিটে আমরা প্রবেশ করেছি কুলিয়ারচর রেল স্টেশন। অর্থাৎ এই কুলিয়ারচর রেল স্টেশনের পরে কিন্তু ভৈরব রেল স্টেশন এবং সেই সাথে কিন্তু ভৈরব টু কিশোরগঞ্জের যে সেকশনটা আছে সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু মূলত একইভাবে তিন মিনিট একটি যাত্রা বিরতি ছিল এবং খুব ভালোভাবেই কিন্তু আমরা কোনো রকম বাধা বিপত্তি ছাড়া, ক্রসিং ছাড়া কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের ভৈরব স্টেশনের দিকে। এখানে যদি আসা যায়, মানে বিশেষ করে কুলিয়ারচর এলাকাতে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আর কি পণ্যবাহী যে জিনিসগুলো আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে তারা এখান থেকে কীভাবে ক্যারি করে। তো সেক্ষেত্রে অন্যান্য যাত্রী থেকে শুরু করে এখানকার মানুষের আনাগোনাও সবচাইতে বেশি। সেক্ষেত্রে এখানে আসলে একটা বিকেল, সুন্দর বিকেল বা সকালে যদি আসেন, অনেক মানুষের আনাগোনা কিন্তু এই স্টেশনটিতে হয়ে থাকে। অর্থাৎ কিশোরগঞ্জের যে অন্যান্য রেল স্টেশন আছে তার মধ্যে কিন্তু এই কুলিয়ারচর রেল স্টেশন কিন্তু অন্যতম জনবহুল এক রেল স্টেশন।
কুলিয়ারচর রেল স্টেশন পার হওয়ার পর মোটামুটিভাবে এখন একটু যাত্রী চাপ দেখা গেছে। কিন্তু একটি ব্যাপার কিন্তু এখানে বলতে হচ্ছে, যেহেতু আমি জানি না আমি ট্রেন ট্রেন ভ্রমণ করে থাকি, সেক্ষেত্রে এটা আমার বলা উচিত। এখানকার যে আপনার সামনে যে পুলিশ অ্যাটাচি দেখতে পাচ্ছেন, সে কিন্তু টিকিট চেক করতেছিল। হ্যাঁ, স্বাভাবিক টিকিট চেক করতেই পারে, কিন্তু ওখান থেকে কিন্তু নির্দিষ্ট পরিমাণ ভাড়ার কথাও কিন্তু উনি বলতেছিল। অর্থাৎ ওনার কিন্তু কোনো রাইটস নাই টিকিট দেওয়ার, কিন্তু যাত্রীদেরকে কিন্তু এটা বলেই কিন্তু তিনি এখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছিল। এটা আসলে ঠিক না। তো আশা করি এই ব্যাপারটা সবাই সংশোধন হবেন। মানুষের মানুষ মাত্রই ফুল টিকিট নাই করতে পারে। আমরা চাই প্রপার ওয়েতে তারা টিকিট করুক, সবাই টিকিট ভাবে আর কি যাত্রা করুক। তো এখন যদি এই ট্রেনটির যদি টিকিট ব্যবস্থা নিয়ে যদি বলি, ঢাকা থেকে কিশোরগঞ্জ বা কিশোরগঞ্জ থেকে ঢাকা শোভন চেয়ার একশো ষাট টাকা, স্নিগ্ধা তিনশো পাঁচ টাকা এবং এসএসসিতে কিন্তু তিনশো আটষট্টি টাকা প্রদান করতে হবে। সেক্ষেত্রে কিন্তু অনলাইন চার্জ বিশ টাকা আরও প্রদান করতে হবে জনপ্রতি। চলে আসলাম আমাদের পছন্দের রেল স্টেশন ভৈরব বাজার জংশন স্টেশনে। এই স্টেশনটিতে কিন্তু অনেক পরিমাণে যাত্রী নেমে যায়, কারণ এখান থেকে কিন্তু চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন সাইডে কিন্তু দুই প্রান্তে কিন্তু যাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু এখানে নামে এবং অনেক কর্মব্যবস্থা কিন্তু দেখা যায়। তো এই স্টেশন কিন্তু আমার বাংলাদেশের অন্যতম পছন্দের রেল স্টেশনগুলো কিন্তু একটি।
এই মুহূর্তে আমরা আছি ভৈরব রেলওয়ে স্টেশনে। আমাদের প্রচুর ক্ষুধা পাইছে, তাই একটু আমরা খাওয়ার চেষ্টা করবো, দুপুরে খাওয়া হয় নাই। তো এখানে পনেরো মিনিট আর কি শান্টিং হবে আর কি, তারপরে ঢাকার দিকে আর কি ট্রেন আবার চলে যাবে। তো এই পনেরো মিনিট ব্রেকে আর কি আমরা কিছু খাওয়ার চেষ্টা করব, এরপর আবার আমাদের যাত্রা আশা করি শুরু হবে।
আমাদের ট্রেনটি প্রায় বিকাল সাড়ে পাঁচটায় কিন্তু এই ভৈরব বাজার রেল স্টেশনে প্রবেশ করে। এখানে কিন্তু আঠারো মিনিটের একটি নির্ধারিত যাত্রা বিরতি আছে। একটু বেশি সময় আর কি মনে হয়, অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এখানে সময় লেট করে, যেহেতু এখানে ট্রেনের ইঞ্জিনটি ঘোরানো হয় ঢাকামুখী করে। তো সেক্ষেত্রে আপনারা জানেন আমাদের খুব ক্ষুধা লাগছে, দুপুর কিন্তু ওইভাবে আমরা খাওয়া দাওয়া করতে পারিনি। তো চেষ্টা করলাম মোটামুটি যা খাবার আছে তাই খাওয়ার জন্য। তো এখানে কিছু ভালো হাঁসের ডিম মনে হলো যে এখানে আছে, তো এখানে চেষ্টা করলাম যে হাঁসের ডিমগুলো খাওয়ার, তো ভালোই ছিল সব মিলে।
তো আমি আপনাদের একটি রিকমেন্ড করবো যে যারা আপনারা লং ট্রাভেল করেন, তো সেক্ষেত্রে আপনারা ভাজা পোড়া বা এই জিনিসগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন ট্রাভেলারদের ক্ষেত্রে। আর সবসময় চেষ্টা করবেন দেশীয় যে ফল বা টাটকা খাবারগুলো আছে সেগুলো খাওয়ার জন্য। তো আমরা মোটামুটি দেখা গেছে ডিম খাওয়ার পর এখানে কলা, রুটি যে নাস্তাগুলো আছে সেগুলো আর কি খাওয়ার চেষ্টা করলাম। এটাই মনে করেন হেলদি, হয়তো ওইভাবে ক্ষুধা মিটবে না, কিন্তু আপনাদের ট্রাভেলের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা খুব হেলদি হিসেবে এবং খুব সুস্থভাবে কিন্তু আপনার যাত্রার ক্ষেত্রে সহায়তা করবে। আমাদের ট্রেনের ইঞ্জিনটি কিন্তু ঘুরিয়ে ঢাকামুখী করে লাগানো হয়ে গেছে। তো এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটের মতো। তো নির্ধারিত সময় আমরা সাত মিনিটে একটা যাত্রা বিলম্বিত আছি, কিন্তু এটা আসলে ওরকম কোনো ব্যাপার না। তো আমাদের ট্রেনটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু এখান থেকে ছেড়ে যাবে। মোটামুটি একটা মেঘলা দিন আছে, ওরকম মনে হয় না যে বৃষ্টি আসবে। তো দেখা যাক আমাদের পরবর্তী যাত্রাবিরতি কিন্তু মেথিকান্দা রেল স্টেশন, ওখানে কিন্তু একটা ক্রসিংও হতে পারে। Kishoreganj express train সর্বপ্রথম যাত্রা শুরু করে দু হাজার তেরো সালের একই ডিসেম্বর, প্রায় এগারো বছর আগে। এই ট্রেনটি এগারোটি যাত্রা বিরতি স্টেশন থাকার সাথে সাথে মোট যাত্রা অতিক্রম করে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। গড় যাত্রার সময় যদি বলে থাকি তো ঢাকা থেকে এই ট্রেনটির সময় লাগে তিন ঘন্টা চল্লিশ মিনিট এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যেতে কিন্তু এই ট্রেনটির চার ঘন্টা সময় লাগে। সেই ক্ষেত্রে কিন্তু এই ট্রেনটি সপ্তাহে ছয় দিন নিয়মিত চলাচল করে থাকে, সাথে কিন্তু বন্ধ কিন্তু মঙ্গলবার। ছয়টা বেজে পনেরো মিনিটে আমরা প্রবেশ করলাম মেথিকান্দা রেল স্টেশনে। এই স্টেশনটাতে কিন্তু মূলত তিন মিনিট একটা যাত্রা বিরতি আছে, কিন্তু যতটুকু বুঝলাম এখানে কিন্তু আমাদের ট্রেনটি কিছু ক্রসিং আর কি বিলম্বে পড়বে। সিলেট থেকে হয়তো আগত কোনো ট্রেন আসতে আছে, যার জন্য হয়তো এই স্টেশনে আমাদেরকে দাঁড়াতে হতে পারে। আর ওই ট্রেনটি আমাদেরকে থ্রো পাস করে কিন্তু ঢাকার উদ্দেশ্যে সরাসরি চলে যাবে।
ত্রিশ মিনিটের বিরক্তিকর ক্রসিং শেষে আমরা কিন্তু অতিক্রম করে চলে যাচ্ছি মেথিকান্দা রেল স্টেশন। স্টেশনতে ক্রসিংয়ের কারণে কিন্তু আমরা একটু পিছনে পড়ে গেলাম, অর্থাৎ প্রায় চল্লিশ মিনিট কিন্তু আমরা ডিলেতে আছি এই মুহূর্তে। তো সেক্ষেত্রে আমাদের এখন পরবর্তী যাত্রা বিরতি হতে যাচ্ছে নরসিংদী রেল স্টেশন। সেখানে ছটা সাতাশ মিনিটে থাকার কথা, কিন্তু যেহেতু আমরা তিরিশ মিনিটের মতো একটা যাত্রা ডিলেতে আছি, তো আমরা মনে হয় না নির্ধারিত সময় এখানে আর পৌঁছাতে পারবো। চলে আসছি নরসিংদী রেল স্টেশনে। এখানে প্রায় আমরা ছয়টা সাতাশে পৌঁছার কথা, কিন্তু এখানে আমরা পৌঁছেছি বলা যায় ছয়টা পঞ্চাশ মিনিটে, অর্থাৎ প্রায় আধা ঘন্টার সময় কিন্তু আমরা এখানে বিলম্ব আছি। এখানে কিন্তু আর তেমন কোনো ক্রসিং হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি কিন্তু চলে যাব নরসিংদী স্টেশন হয়ে ঘোড়াশাল হয়ে কিন্তু সরাসরি ডিরেক্ট চলে যাব বিমানবন্দর রেল স্টেশন স্টেশনে। ওখানে কিন্তু ওরকম আর যাত্রা বিরতি হবে না, অর্থাৎ এর মাঝখানে কিন্তু আর যাত্রা বিরতি নেই। অর্থাৎ যতটুকু সময় আমরা এখন ডিলে আছি, আশা করি কিছুটা হলে আমরা কাভার করতে পারবো। আর বিশেষ করে রাতের রেল যাত্রা কিন্তু একটা অন্যরকম অনুভূতি, তার আশেপাশে চারপাশের পরিবেশ কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সময় এখন ঘড়িতে প্রায় সাতটা বেজে পঞ্চাশ মিনিটের মতো। তো এমনিতে আমরা অতিক্রম করে যাচ্ছি টঙ্গী জংশন রেল স্টেশন। সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিতাস কমিউটার জয়দেবপুরগামী। তো এখানে কিন্তু মূলত এই ট্রেনটি কোনো যাত্রা বিরতি নেই, অর্থাৎ সরাসরি আমরা থ্রো পাস করে আস্তে আস্তে চলে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। তো আমাদের বিমানবন্দর স্টেশনে কিন্তু আমাদের আজকের সর্বশেষ গন্তব্য হতে যাচ্ছে। আর একটা কথা কিন্তু বলবো, এই টঙ্গী স্টেশনে আসলে কিন্তু আপনারা অবশ্যই আপনার আপনাদের ফোন বা অন্যান্য যে জিনিসগুলো আছে গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু জানালা থেকে দূরে রাখার চেষ্টা করবেন।
এখন ঘড়িতে সময় বেজে প্রায় আটটা। সেই ক্ষেত্রে আমরা এখন প্রবেশ করলাম ঢাকার বিমানবন্দর রেল স্টেশন। বিমানবন্দর রেল স্টেশনে আজকে আমাদের যাত্রা শেষ হতে যাচ্ছে। তো আমরা চাইলে কমলাপুর পর্যন্ত যেতে পারতাম, বাট যেহেতু আমরা অলরেডি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট একটি লেট হয়ে গেছে, তো আমি চাচ্ছি না আর কি ওখানে যাওয়ার জন্য নিজেদের ব্যস্ততার কারণে। তো মোটামুটি অনেক যাত্রী কিন্তু, অনেক বলতে আশি পার্সেন্ট যাত্রী কিন্তু এই বিমানবন্দর রেল স্টেশনে নেমে যায়। আর এখান থেকে কিন্তু কিছু লোকাল যাত্রী উঠে ঢাকার কমলাপুর স্টেশন বা আশেপাশের জায়গাগুলোতে যাওয়ার জন্য। তো এখানে শেষ হচ্ছে আজকে আমাদের যাত্রা। তো আমরা এখন নেমে যাব। তো মোটামুটিভাবে জার্নির অভিজ্ঞতা বলতে গেলে ভালোই ছিল। আর সেই ক্ষেত্রে ওই কিছু ক্রসিং ছাড়া কিন্তু আর তেমন কোনো একটা বাজে অভিজ্ঞতা কিন্তু ছিল না। কিন্তু এই সেকশনের জন্য আমি বলবো এই Kishoreganj express ট্রেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের জন্য যে কতটা মানে উপযোগী এই ট্রেন, এই ট্রেনে জার্নি না করলে আপনারা এটা বুঝতে পারবেন না। তো মোটামুটিভাবে স্বাভাবিক সেই ব্যস্ততম বিমানবন্দর রেল স্টেশন, তো প্রচুর মানুষের আনাগোনা হয়ে থাকে, অনেক মানুষ নামে এখানে। তো এখান থেকে যার যার গন্তব্যে ছুটে যায়। তো আমাদের যাত্রা আজকে এখানেই শেষ হচ্ছে। তো আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করেছেন এবং যাবতীয় যে তথ্যগুলো আছে আশা করি আপনাদের আগামীতে কাজে লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সামনে দেখতে পারতেছি যে খুলনাগামী চিত্রা এক্সপ্রেস কিন্তু এই ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করতেছে। তো চিত্রা এক্সপ্রেসের এই প্রবেশ দেখতে দেখতে আমি চলে যাচ্ছি সৈকত আহমেদ অনিক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।